এই যে লা- এই যে পিঠাগুলো কি?
চিকেন পিঠা,
চিকেন পিঠা,
আমাদের মূল আকর্ষণ হচ্ছে হাঁসের মাংস আছে, কালাই রুটি,
হাঁসের মাংস, কালাই রুটি।
কালাই রুটি। আচ্ছা, তাহলে একটু বলেন আপনাদের এখানে কি কি আকর্ষণ কি বলেন।
তারপর চালের রুটি আছে। আসসালামু আলাইকুম। আমাদের আমরা পাবনা থেকে এসেছি, পাবনা জামাই বিবি। আমি, আমার ওয়াইফ এবং আমাদের বোনরা আছে। আমাদের মূল আকর্ষণ আছে চালের রুটি, সাথে দেশি মুরগির মাংস। আমাদের আরেকটা আইটেম আছে হচ্ছে হাঁসের মাংস সাথে কালাই রুটি, রাজশাহীর ঐতিহ্যবাহী যে কালাই রুটিটা সেটা আমরা নিয়ে এসেছি। পাশাপাশি ট্রেডিশনাল যে পিঠাগুলো আছে সেগুলো আমরা রেখেছি, যেমন আপনার হচ্ছে এটা হচ্ছে পাটিসাপটা, নারকেল পুলি, চিকেন পুলি, এটা হচ্ছে মালপোয়া, হ্যাঁ, চিকেন পিঠা, তারপরে আমাদের হচ্ছে ভেজিটেবল পিঠাটা আছে, পাকোড়া বলি অনেকে, মাশরুম পিঠা আছে, হ্যাঁ, এই নিয়ে আমাদের হচ্ছে ভেজানো পুলি আছে, দুধ পুলি যেটা বলি আমরা, এই নিয়ে আমরা মোটামুটি এসেছি, সাড়া পাচ্ছি ভালো।
তো এটা কতদিন থাকবে এই যে উৎসবটা?
এটা আগামী আট তারিখ পর্যন্ত থাকবে।
আপনি আপনার এটা কোথায়, স্থান কোথায়, আপনাকে কিভাবে
জি জি জি। এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের এটা শিল্পকলা একাডেমী মাঠ। আমাদের স্টল নাম্বার হচ্ছে এইটি থ্রি, এবং হচ্ছে আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি যেন মানুষ খেতে পারে এবং আনন্দ করতে পারে।
আনন্দ করতে পারেন?
Thank you, thank you so much.
Thank you, thank you very much. G, thank you very much. আপনারা দেখলেন যে পাবনা জামাই বিবি পিঠাঘর, খুবই সুন্দর আকর্ষণীয় একটি নাম। আপনারা এই জামাই বিবি পিঠাঘরে অবশ্যই আসবেন এবং ওনার হাজব্যান্ড ওয়াইফ, আপনারা হাজব্যান্ড ওয়াইফ কত আন্তরিকতার সাথে যে একটা পিঠা উৎসবে অংশগ্রহণ করতে পারে সেটা এখানে আপনারা না আসলে বুঝতে পারবেন না। এখানে আসুন। হ্যাঁ জি, তাহলে একটু আবার আপনারা একটু পরিচয় দেন, কারণ এগুলো
জি, আমার নাম তো, আমি হচ্ছে জামাই, আমার নাম তহিদুল ইসলাম। আমি আসলে আইটির মানুষ, কিন্তু আমার বিবির শখের বসে এই লাইনে আসা আর কি। আমাদের স্টল রয়েছে, আমাদের আমাদের স্টল রয়েছে বনশ্রীতে স্ন্যাক্স জোন নামে, আমরা মেলা করি এবং আমাদের স্টল রয়েছে, স্টলে কাজ করি। আর আমার ওয়াইফের নাম, বিবির নাম হচ্ছে কামনা বেগম।
জি ম্যাডাম, যদি একটু প্লিজ বলেন, উৎসাহিত করতে হবে মানুষকে, কারণ এই যে মানুষ ঘরে বসে আছে।
না, কিছু বলবে না, ও কিছু বলবে না।
আপনার নাম পরিচয় বলেন। না,
আসসালামু আলাইকুম, আমি কামনা। আমরা এখানে আসছি বিভিন্ন পিঠা আইটেম নিয়ে, প্লাস হাঁসের মাংস।
আপনাদের এই যে নামটা, এই নামটার পিছনে রহস্যটা যদি একটু বলেন। আসলে আপনার সেই ধরনের নাম কিন্তু আমি আসলে এ পর্যন্ত পাইনি।
আসলে আসলে আমরা নাম দিব, একটা মেলা করছি, মোহাম্মদপুর একটা মেলা করছিলাম, তো সেখানে একটা নাম দিব কি ভাবছিলাম, কি কি নাম দেওয়া যায়। তখন এক আপা বললো, এই আপনার তো জামাই জামাই বউ মিলে কাজ করেন, যা জামাই বউ হয়ে যায়। তখন আমি বললাম না, জামাই বউ না, জামাই বিবি দেই। এক্সেপশনাল, যেহেতু আমি আমি একজন প্রফেশনাল ট্রেনিং করেছি শেফ শেফের উপরে, আর সেও করেছে, দুজন মিলেই আর কি আমরা চালাচ্ছি সমানভাবে।
Thank you very much, thank you, thank you, thank you.
Thank you, thank you so much.
আসসালামু আলাইকুম।
Thank you. জি, আপনারা আবার দেখুন পাবনা জামাই বিবি পিঠাঘর। Okay, thank you very much. আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটা হলো, এটা নামটা আগে দেখাই যে ওনাদের পিঠাঘরের ফিরোজপুর ঐতিহ্যবাহী পিঠাঘর, ফিরোজপুর ঐতিহ্যবাহী পিঠাঘর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ শিল্পকলা একাডেমী। আপনাদের স্টল নাম্বার কত? স্টল নাম্বার স্টল নাম্বারটা স্টল নাম্বার। আচ্ছা, আপনাদের কি কি আছে কি একটু বলবেন? এখানে কি কি পিঠা আপনাদের এখানে আছে? বা এই দেখেন এখানে অনেক ধরনের আপনারা এখানে পিঠা পেয়ে যাবেন। অনেক ধরনের পিঠা আছে এখানে, অনেক আয়োজন আছে এখানে, অনেক ধরনের আয়োজন আছে, বিভিন্ন ধরনের আয়োজন আছে। হ্যাঁ, বিভিন্ন আয়োজন আছে এখানে। ওকে, হ্যাঁ, আমরা আরো সামনে চলে যাই একটু একটু ম্যাডাম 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 এখানে আপনারা দেখতে পাচ্ছেন বান্দরবানের মুংলি পিঠাঘর, বান্দরবানের মুংলি পিঠাঘর। হ্যাঁ, বান্দরবান থেকে এসেছেন ওনারা। দেখেন ঐতিহ্যবাহী পিঠা, এখানে ভিড় লেগে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও অনেক ভিড় দেখা যাচ্ছে। এটা হলো গৌরনদী পিঠাঘর, গৌরনদী গৌরনদী পিঠাঘর। ভিড় হচ্ছে গৌরনদী পিঠাঘর। এই যে পিঠা বানাচ্ছেন,
খালি খাইলেই মজা।
হ্যাঁ, খাইলে মজা পাবেন হ্যাঁ, ভাবছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা অনেক ধরনের পিঠা আছে এখানে। দেখেন পিঠা বানাচ্ছে, এই যে গরম গরম পিঠা বানাচ্ছে। এখানে দেখেন পিঠা, অনেক ধরনের পিঠা আছে এখানে। তারপরে চলে আসেন আপনারা, এখানে দেখেন মহা ঝিনাইদহ পিঠাঘর, এটা ঝিনাইদহ পিঠাঘর পাচ্ছেন, ঝিনাইদহ পিঠাঘর। ঝিনাইদহ পিঠাঘরের বিভিন্ন ধরনের আপনারা এখানে পিঠা পেয়ে যাবেন। এখানে হলো আপনার রাজবাড়ী পিঠাঘর, রাজবাড়ী পিঠাঘর, রাজবাড়ী পিঠাঘর, রাজবাড়ী পিঠাঘরের বিভিন্ন ধরনের পিঠা এখানে আপনারা পেয়ে যাবেন। রাজবাড়ী পিঠাঘর আপনারা দেখতে পাচ্ছেন, রাজবাড়ী পিঠাঘর। এখানে হলো আপনাদের নরসিংদী পিঠাঘর, নরসিংদী পিঠাঘর। এখানে নরসিংদীর পিঠা পেয়ে যাবেন। নরসিংদীর ঐতিহ্যবাহী বিভিন্ন ধরনের পিঠা এখানে আপনারা পেয়ে যাবেন। নরসিংদীর পিঠাঘর। নরসিংদী বলবেন কিছু? বলেন, আপনার পরিচয় বলেন।
নরসিংদীর ঐতিহ্যবাহী নকশি পিঠা।
এবং হ্যাঁ জি,
আসসালামু আলাইকুম। যারা শিল্পকলার মেলাতে আসতে চান অবশ্যই নরসিংদীর আমার নরসিংদীর পিঠা করে একটু আসবেন, একেবারেই আমার নিজের হাতের তৈরি পিঠা আহ পেয়ে যাবেন। অনেকেই এই যে এক ভাই নরসিংদী থেকে আসলে বললো যে আমার মায়ের কথা মনে পড়ে যাচ্ছে, কারণ আমাদের নরসিংদীর একটা পিঠা মেরা পিঠা।
না না, এগুলো মায়েরাই বানাই তো আগে, আসলে মাদের পিঠাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে খেতে খেতে আমার মায়ের কথা মনে পড়ে যাচ্ছে।
জি জি জি, আমার মা আর আমার নানি, আমার নানিও কিন্তু এই পিঠার জন্য খুব
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তা আমি একেবারেই নিজে হাতে তৈরি করা পিঠা এখানে।
খুবই ভালো লাগলো। এই যে আপনার পিঠা ঘরের নামটা একটু আবার বলেন, স্টল নাম্বার কত?
জি ঠিক আছে, thank you. Narsingdi আহ নরসিংদী, এই যে ঢুকতেই হাতের মানে মেন গেট দিয়ে ঢুকতেই দুই নম্বর হাতের বামে, ঠিক আছে?
হ্যাঁ জি, নরসিংদী পিঠাঘর, এই যে আপনারা পিছনে ওনার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা নরসিংদী পিঠাঘরে চলে আসবেন।
নরসিংদী পিঠাঘর, নরসিংদী পিঠাঘর। হ্যাঁ, ওপরেও সাইনবোর্ড দেওয়া আছে, নরসিংদী পিঠাঘর। Thank you.
Narsingdi পিঠাঘর, thank you, thank you very much. Narsingdi পিঠাঘরে আসবেন, নরসিংদী পিঠাঘরে এসে নরসিংদীর পিঠা খেয়ে যাবেন আপনারা। নরসিংদীর পিঠাঘরের জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। এই নরসিংদী পিঠাঘরের মালিক তো আপনি? জি, নরসিংদী পিঠাঘরের ওনারের আপনারা কথা এতক্ষণ বক্তব্য শুনলেন, ওনার হাত থেকে আপনারা এখান থেকে এসে পিঠা খেয়ে যাবেন। আপনাদের দাওয়াত থাকলো, তো দাওয়াত দিয়ে দিচ্ছি সবাইকে। Okay, thank you, thank you. এখানে চলে আসেন। এখন আপনারা দেখতেছেন, এ আল্লাহ, নোয়াখালী, নোয়াখালী পিঠাঘর। আর নোয়াখালী পিঠাঘর তো আইসে বেড়া। যাক, নোয়াখালীর কেউ কথা বলতে পারে? কথা বলতে পারেননি নোয়াখালীর কেউ? নোয়াখালীর ভাষা পারে না কেউ? হ্যাঁ, খাইছে। তো এখন নোয়াখালীর পিঠা কি কি আছে? এগুলোই। এটার নাম কি? এগুলো এগুলো আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. কি নাম তোমার?
রিয়া।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে দেখলেন নোয়াখালী, তারপরে আমরা চলে আসতেছি এবার বরিশাল। বরিশাল নূর নবী, কি নবীন, কি নূর নবী বরিশাল পিঠাঘর। নূর নবী বরিশাল পিঠাঘরে আমরা চলে আসছি এখন। আপনাদেরকে দেখাচ্ছি নূর নবী বরিশাল পিঠাঘর। হ্যাঁ, নূর নবী বরিশাল পিঠাঘর, নূর নবী বরিশাল পিঠাঘরে দেখেন এখানে অনেক পিঠার অলরেডি এখানে অনেক ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। বরিশালের পিঠা, বরিশালের পিঠা, অনেক ধরনের বরিশালের আপনারা এখানে পিঠা পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের পিঠা এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বানাচ্ছে বরিশালের পিঠা। তারপরে চলে আসি আমরা মানিকগঞ্জ, মানিকগঞ্জ পিঠাঘর, মানিকগঞ্জ, মানিকগঞ্জ পিঠাঘর, মানিকগঞ্জ পিঠাঘর, মানিকগঞ্জ পিঠাঘর।
নোয়াখালী নোয়াখালী সবচেয়ে বেস্ট বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র।
ওরে নোয়াখালী, নোয়াখালী হয় ওরা, আর নোয়াখালী, আর নোয়াখালী আইছে। নোয়াখালী ভাষা কেউ পারে না, তাই নোয়াখালী ভাষা পারে না। আচ্ছা, এখন আমরা আসছি নোয়াখালী। সেই নোয়াখালীর লাবণ্য নোয়াখালী পিঠাঘর। আমি নোয়াখালী আইছি, না নোয়াখালী পিঠাঘরে আইছি, পিঠাঘরে আইছি, পিঠাঘরে আইছি। আপনি পারেননি নোয়াখালী আসা? তাই কোনটা দেই পারেননি? নোয়াখালী ভাষা পারবেন আপনি?
অবশ্যই।
পারেন? দেখি আপনি বলেন তো এখানে কি লেখছে।
এখানে লেখা আছে লাবণ্য নোয়াখালী হিডাঘর, না শুদ্ধ বলতে।
নোয়াখালী পিঠাঘর। একজন পাইছি, একজন পাইছি। জি, নোয়াখালীর ভাষা পারে কে? নোয়াখালীর ভাষায় করতে হইব। এখানে কি কি হিটার নাম কি? হিটা হিটা কি?
আমাদের নোয়াখালী।